এই দেশ স্বাধীন করেছি আমরা এই দেশের ভাষায় এনেছি আমরা সালাম রফিক শফিক জব্বার বরকত যারা শহীদ হয়েছে সবাই কি কথা কয় না মুসলমান স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার ডাক যিনি দিয়েছেন স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি এই দেশে নাইনটি সিক্স পার্সেন্ট কি যুদ্ধ যারা করিছে তাহলে ছয় পার্সেন্ট যুদ্ধ করে নাইনটি সিক্স পার্সেন্ট মুসলমান যুদ্ধ করেছে নাইন্টি সিক্স পার্সেন্ট শহীদ যারা হয়েছে আর শহীদ যে পদকটা এসেছে খেতাবটা এসেছে এটাও কোনটা হিন্দুদের ধর্মে আছে না কিছু বললে শহীদ খ্রিস্টান ধর্মে বৌদ্ধ ধর্মে ইসলাম ধর্মে আছে না নাই তাইলে শহীদ আমরা যে বলি সেই শহীদটাও কোথা থেকে আসছে ইসলাম থেকে এই দেশ স্বাধীন করলেন যারা এই দেশের ভাষা আনলেন যারা এই দেশ স্বাধীনতা আনার জন্য নেতৃত্ব দিলেন দিলেন যিনি এই দেশের প্রথা প্রথম প্রধানমন্ত্রী যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর বর্তমান রানিং প্রধানমন্ত্রী তার কন্যা আমাদের প্রিয় জননেত্রী শেখ হাসিনা এই মুসলমানেরা ক্ষমতায় আছে মুসলমানেরা দেশ এনেছে মুসলমানের ভাষা এনেছে এরপরেও যদি মুসলমানদের অনুষ্ঠান করতে না দেয়া হয় তাহলে বলবো অভিশাপ তোমরা দাদার দেশের কোন গোলাম তোমরা তোমাদের বাংলাদেশের চিহ্নিত রাজা খান কারণ দেশের জন্য জীবন দিল মানে সে ইসলামের জন্য যদি কাজ করেন আমরা আপনাদের প্রশংসা করবো কোন কার্পন্ন করবো না ইসলামের বিপক্ষে কাজ কইলে যতই মাথায় চুল থাক আর না থাক সমালোচনা হবে কি ওই বুদ্ধিজীবী টিভি গুনার টাইম নেই আছে নাকি এতে যা হয় হবে বেশি থাকলে আলহামদুলিল্লাহ না মহিল শহীদ বাজলে গেছে কোন সমস্যা আছে অত সমস্যা হইলো সমস্যা বলি কোনো সমস্যাই নেই এই দেশ আনার জন্য আমার বঙ্গবন্ধু যদি জীবনের অর্ধেক সময় কারাগারে থাকতে পারে তা আমরা এই দেশ গোড়ার জন্য জেলখানায় যাই থাকতাম না অনেকেই বলে যে ভাই এই যে কথা বলেন এগুলো কিভাবে বলেন এগুলো কিভাবে বলি এগুলো শিক্ষা দিয়েছেন আমার বঙ্গবন্ধু উনি গর্জে উঠেছিলেন শোষণের বিরুদ্ধে উনি চাননি পাকিস্তানি নির্যাতন করুক জুলুম করুক উনি চেয়েছিলেন একটি শোষণ মুক্ত সমাজ একটি জুলুম মুক্ত সমাজ একটি শান্তিময় সুশৃঙ্খল বাংলাদেশ যেখানে অনাহারি থাকবে না যেখানে নির্বস্ত্র থাকবে না নিপীড়নের শিকার হয়ে রাতের অন্ধকারে চোখের অশ্রু ফেলবে না যেখানে মা বোনেরা ধর্ষণের শিকার হবে না এমন একটি সমাজ চেয়েছিলেন বলেন ঠিক কেনা সেই সমাজ কি এসেছে আজও সেই সমাজ যেহেতু আসে নাই সেহেতু বঙ্গবন্ধুর সংগ্রাম থেমে যায় নাই সেই সংগ্রামকে চালিয়ে নেওয়ার জন্য কবির বিন সামাদের এখনো ময়দানে আছে আসে জায়গা খুঁজে পাও না ইতিহাস জানো খুঁজে আইসু আবার সামনে জীবনে ইতিহাস পড়ো নি দেখো নি স্লোগান দে বেড়াও এটা দলে দুয়া জিজ্ঞেস করলে ক্ষতি পারবা না কে খালি শুধু পাকা মরে বাবা বিশাল নেতা ও নাকি বিশাল ওই উনি উইকেনে উইকেনে হাত রয়েছে ঢাকায় আমেরিকায় নাকি হাত রয়েছে এবার যে মাহবিল বন্ধ হয়ে যায় ফোন দিয়ে যে সাসা আপনার যে হাত রয়েছে একটু ঘুরে দেন দিক হয় কে যতক্ষণ পর্যন্ত খানায় না পড়ে ততক্ষণ পর্যন্ত ওর বিশাল কিছু বাবা বিশাল কিছু এত বিশাল কিছু দেখানোর দরকার নেই কি হবে বেঁচে থেকে বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সাজে চুমু খেয়ে সনদ খানা পরিমণিদের আড্ডা খানা কি হবে ছাত্র সে চুমু খেয়ে শরৎ খান দি হাই বিদ্যালয় টা মুরাধা সানদের আড় ঢাকা এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসন বিল সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে এই এটা এটা ভাইরাল করবে এরা আল্লাহু গাইতে যে হুজুর গাইতেছে মাইক ভেঙে ফেলে দিল ভাই ভাইয়ের মতো করে দিবেন না এটা কোনে লাগাইছেন হাতে লেগে গেলো এটার মানে লগা লম্বা মাইক নষ্ট হই না মাইক নষ্ট হই না হ্যাঁ সমস্যা নেই এটা ভাই দেখেন সমস্যা হবে কেন ইসলামের জন্য মাইক টেক সব যাবে দরকার কি ইসলামের জন্য মাইক কেন প্যান্ডেল ম্যান্ডেল সব ছিঁড়ে দেবে তাও ইসলাম কায়েম করি তারপর অন্য কথা দেখেন আপনারা তো সুস্থ সবল মানুষ আজকের এই আয়োজন করেছে একজন প্রতিবন্ধী অসংখ্য প্রতিবন্ধীদের নিয়ে সুস্থ মানুষেরা কোরআনের মাহফিল বাস্তবায়ন দূরের কথা এমন অনেকেই আছে যারা এই মাহফিলকে বন্ধ করার পাই তারা করে তোমরা শিক্ষা তোমাদেরকে চিহ্নিত করা দরকার তোমাদের শিক্ষা নেওয়া দরকার